So hello guys, welcome back to my new video. তো আজকে আমি দুপুরে হুট করে যাই হচ্ছে আমাদের বাসার পেছনে, যেখানে আর কি আমরা আমাদের ছাগলগুলা ইয়া করি, ঘাস খাইতে চড়াই। তো ওই ছাগলগুলার আমি পজিশনগুলো চেঞ্জ করে দিই, মানে ঘাস খাওয়ার জায়গাগুলা। তো ওদের জায়গা চেঞ্জ করে দেওয়ার পর হুট করে আমি লক্ষ্য করি যে এই ছোট্ট বাছুরটা আর কি লাফালাফি বাজাইছে। মানে ও ইয়া করতেছে যে ওই ছাগলগুলো আমি চেঞ্জ করে দিলাম, তাহলে ওরা চেঞ্জ করতেছে নাকি। ও ওর দড়ির একদম লাস্ট ইয়েতে আইসা ঘাড় বাঁকা করে ই করতেছে। পরে আর কি আমি ওর কাছে কিছুক্ষণ বসেছিলাম। অন্য মানুষের ছাগল, সরি, অন্য মানুষের বাছুর, তাই আর কি মানে ওইভাবে জায়গা চেঞ্জ করা আমার কোনো ইখতিয়ার নাই। তারপর আমি ওর সাথে বসেছিলাম যাইয়া।